আষাঢ় মাসে পড়া বিপত্তারিণীর সুতো এখনো হাতেই রেখে দিয়েছেন। এই সুরক্ষার ডোরের মেয়াদ কত জানা আছে আপনার? কতদিন পরা যায় এটি? অনেক পুজোর পরই হাতে রক্ষা কবচ হিসেবে সুতো বাঁধা হয়। বিপত্তারিণীর পুজো ছাড়াও লোকনাথ বাবার পুজো, বজরংবলীর পুজোর পর হাতে সুতো বাঁধা হয়। এই সুরক্ষার ডোরগুলি কতদিন হাতে রাখা উচিত জানা আছে আপনার? খুলে ফেলার নিয়মই বা কি? জানুন কি বলছেন জ্যোতিষশাস্ত্রবিদরা। মাঙ্গলিক অনুষ্ঠানের সময় হাতে তাগা বা সুরক্ষার ডোর বাঁধা হয়, তা অত্যন্ত শুভ বলেই মনে করা হয়। শাস্ত্র মতে হাতে তাগা বেঁধে রাখলে বিপদ আপদ এড়ানো যায়। পুরাণে লাল সুতো ব্যবহার করার কিছু উদাহরণ রয়েছে। ব্রহ্মার আশীর্বাদে স্বর্গ, মর্ত ও পাতালের অধিকারী হয়েছিলেন বলিরাজ। ইন্দ্রকে রক্ষা করতে বিষ্ণু বামন অবতার নেন, বলিকে অমরত্ব দান করেন। আশীর্বাদ স্বরূপ তিনি তার হাতে বেঁধে দেন লাল সুতো। সেই থেকেই হিন্দুদের মধ্যে হাতে লাল সুতো বাঁধার প্রচলন রয়েছে। মাঙ্গলিক অনুষ্ঠানের সময় হাতে তাগা বা লাল সুতো বাঁধা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে হাতে এই সুতো বেঁধে রাখলে বিপদ তো এড়ানো যায়, তার সাথে পজিটিভিটিও বজায় থাকবে আপনার মধ্যে। তাগা সবসময় তিন বা পাঁচবার পাক খাইয়ে হাতে বেঁধে রাখতে হবে। পুজোর পর হাতে সুতো বাঁধার সময় হাত মুঠিবদ্ধ রাখুন, সেই মুঠিতে রাখুন ধান। সুরক্ষার ডোর খোলার সময় না জানলে কিন্তু অবশ্যই জেনে নিন। তাগা পরে যেমন তেমন ভাবে খুলে ফেললে কিন্তু হবে না, এতে সমস্যা বাড়তে পারে আপনার, রুষ্ট হতে পারেন দেবতারা। ভগবানের নামে পড়া এই সুতো দীর্ঘদিন হাতে থাকলে প্রাকৃতিক নিয়মেই সুতো ছিঁড়ে যায় বা রং বিবর্ণ হয়ে যায়, ফলে তখন খুলে ফেলতে হয়। মঙ্গল ও শনিবার তাগা খুলে ফেলার শুভ দিন। সপ্তাহের এই দুই দিনের মধ্যে যে কোনো দিন তিনবার নমস্কার দিয়ে তারপরেই সুতোটি খুলুন। শুধু খুলে যেখানে সেখানে ফেললেই কিন্তু হবে না, হাতে সুতো পরার অর্থই থাকবে না, তাহলে উল্টো দেবতারা রুষ্ট হবেন। কোনো বেলগাছের নিচে নয়তো সুতো খুলে মাটিতে পুঁতে দিতে পারেন। সকালবেলা স্নান সেরে শুদ্ধ মনে হাতের সুরক্ষা ডোরটি খুলুন। অবশ্যই তিনবার নমস্কার করে তারপরেই খুলবেন। কোন রঙের ডোরের কি বিশেষত্ব অবশ্যই জেনে নিন। লাল হলুদ, লাল হলুদ রঙের ডোর বাঁধলে মঙ্গল ও বৃহস্পতি শক্তিশালী হয়, এর ফলে আর্থিক সচ্ছলতা আসে, বিবাহিত জীবন সুখের হয়, দাম্পত্য সমস্যার সমাধান ঘটে। লাল, হাতে লাল রঙের ডোর বাঁধলে মঙ্গল উন্নত হয়, এর প্রভাবে আর্থিক সমস্যার হ্রাস ঘটে, ঋণের বোঝা থেকে রেহাই পাওয়া যায়। সাদা, সাদা রঙের ডোর বাঁধলে চন্দ্র মজবুত হয়, এর ফলে মন শান্ত ও মানসিক অশান্তি দূর হয়, অর্থ সমস্যাও দূর হয়। জ্যোতিষশাস্ত্রবিদদের মতে একুশ দিনের বেশি একটি তাগা হাতে কখনোই রাখতে নেই। যদিও উপরিউক্ত সকল তথ্যই জ্যোতিষশাস্ত্রের উপর ভিত্তি করে বলা হয়েছে, এগুলি আপনাকে মেনে চলতে বাধ্য করে না আমাদের channel. Bureau report, lifestyle Bangla.